চললাম আরো একটি সাইট সিনের উদ্দেশ্যে।
শুরু হলো দর্শক বন্ধুরা দশম পর্ব। আমার এই দশম পর্বের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ শুরু হবে লোকাল সাইট সিন। আজ আমি ছটা সাইট সিন আপনাদেরকে দেখাবো খুব কম পয়সার বিনিময়ে, মাত্র একশো টাকায় এই ছটি সাইট সিন আপনারা দেখতে পাবেন। তো আমরা চলেছি ম্যাজিক গাড়িতে। ম্যাজিকে আছে দশজন, প্রত্যেকে একশো টাকা করে হাজার টাকা ম্যাজিক গাড়িকে দিতে হবে। অতএব একশো টাকার বিনিময়ে আমরা এই ছটি দর্শনীয় স্থান দেখতে পাবো। তো চলুন আমাদের প্রথম দর্শনীয় স্থানে আমরা চলে এসেছি। আমাদের প্রথম দর্শনীয় স্থানে।
সাইট সিনের প্রথম দর্শনীয় স্থান বিপত্তারিণী চন্ডী বাড়ি।
প্রথম দর্শনীয় স্থান বিপত্তারিণী চন্ডী বাড়ি। ঢুকে পড়লাম আমরা মন্দিরের মধ্যে। মন্দিরে আছেন বিপত্তারিণী এবং সঙ্গে জগন্নাথ। সুন্দর একটি সাজানো গোছানো মন্দির।
এই সাইট সিন দেখার জন্য আপনারা যদি কম সংখ্যক লোক থাকেন তো একটি টোটো ভাড়া করে নেবেন, কম পয়সায় হয়ে যাবে। আর যদি বেশি লোক থাকেন তো অবশ্যই ম্যাজিক নিয়ে নেবেন, তো সুবিধা হবে, একশো টাকা করে হয়ে যাবে প্রত্যেকের। তো খুব কম পয়সার বিনিময়ে এই লোকাল সাইট সিনগুলি আপনারা দর্শন করতে পারবেন। কিছু বাণী এখানে লেখা আছে, আমি দেখালাম, আপনারা পড়ে নেবেন। তো আমাদের প্রথম দর্শনীয় স্থান দেখা শেষ হলো। এবার আমরা চলেছি আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থানে, সেটি হলো গুপ্ত বিন্দাবন। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা চলেছি গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। পুরীতে এসে গুপ্ত বিন্দাবন দেখেননি এমন লোকই পাবেন না। অতএব আমরা চলেছি এখন সেই গুপ্তবনের উদ্দেশ্যে। শুনেছি এই জায়গা সত্যি খুব সুন্দর, দেখার মতন জায়গা। তো আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন গুপ্ত বিন্দাবন। দর্শক বন্ধুরা, গুপ্ত বিন্দাবন এসে দেখি প্রচুর লাইন, তবে এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, দশ টাকা করে টিকিট। তবে প্রচুর লাইন, প্রচুর ভিড় হয়েছে আজ। দাঁড়িয়ে পড়লাম লাইনে, কিছুক্ষণের মধ্যেই আমরা ভিতরে প্রবেশ করলাম। একটা কথা দর্শক বন্ধুরা, আপনারা যদি জুতো পরে যান তো দয়া করে জুতো ওই যে গাড়িতে যাবেন ওই গাড়িতেই খুলে রেখে যাবেন, কারণ প্রতিটি জায়গায় কিন্তু খালি পায়ে আপনাদের যেতে হবে। তো জুতো অবশ্যই আপনারা গাড়িতে রেখে যাবেন, নাহলে কিন্তু দোকানে খুলতে হবে, রাখার জায়গায় রাখতে হবে, অনেক সমস্যা হবে। তো আমরা ঢুকে পড়েছি গুপ্ত বৃন্দাবনে। তো সামনেই এই সুন্দর জগন্নাথ দেবের মূর্তি, ওটাকে দেখতে দেখতে আমরা চলেছি ভিতরে। প্রচুর এলাকা জুড়ে এই গুপ্ত বিন্দাবন, নানান কিছু আছে দেখার। তো সবটা হয়তো দেখাতে পারবো না, তবে আমি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তবে গুপ্ত বৃন্দাবনে অবশ্যই একবার আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন ফিরবেন, কিন্তু অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। আমরা কিন্তু দুপুর তিনটে গাড়িতে বেরিয়েছিলাম। তো চলছে আপনাদের সাইট সিন দেখা।
গুপ্ত বিন্দাবন প্রচুর টাইম লাগবে আপনাদের দেখতে, তো যতটা তাড়াতাড়ি সম্ভব আপনারা দেখবেন, জায়গাটা ঘোরার চেষ্টা করবেন। সুন্দর সাজানো গোছানো জায়গা, দেখতে আপনাদের ভালোই লাগবে। পুরো জায়গাটিতে বৃন্দাবনের নানা রকম কৃষ্ণ লীলা সেগুলো এখানে দেখানো হয়েছে, তুলে ধরা হয়েছে নানান কিছু। রাধাকৃষ্ণের অনেক প্রেম লীলা এখানে তুলে ধরা হয়েছে। দারুণ দারুণ সব মূর্তি বসানো আছে, দারুণ সাজানো গোছানো। রাধাকৃষ্ণের অনেক কৃষ্ণ লীলা এখানে দেখানো আছে। এখানে দেখুন নদিয়ার নিমাইয়ের বিশাল বড় এক স্ট্যাচু করা আছে। তবে সব জায়গায় কিন্তু লেখা আছে, আপনারা লেখা পড়ে পড়ে সব বুঝে নিতে পারবেন কোনটা কি কোথায় কি। গৌর নিতাইয়ের দারুণ একটি মূর্তি এখানে আছে। এখানে ফটোশুটের দারুণ দারুণ জায়গা আছে, আপনারা ক্যামেরা এনে থাকলে ফটো তুলতে পারবেন সুন্দর সুন্দর, বা মোবাইলেও সুন্দর সুন্দর ফটো এখানে তুলতে পারেন।
রাধাকৃষ্ণের দারুণ দারুণ সব এখানে সাজানো গোছানো, ঝুলন যাত্রা, গরুর ছত্রিশ কোটি দেবতা যেভাবে থাকে গরুর শরীরে সেগুলো দেখানো হয়েছে। প্রচুর ভিড়, কিন্তু প্রচুর ভিড় হয়েছে। এই সামনে দেখছেন সেলফি পয়েন্ট, প্রচুর ভিড়। এটা হলো গ্রহরাজের মন্দির। এখানে দেখুন সমুদ্র মন্থনের দারুণ সব মূর্তি দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একদিকে দেবতারা, একদিকে অসুররা। দেখুন সমুদ্র মন্থনের একটি সুন্দর এই মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দারুণ দারুণ সব মূর্তি দিয়ে সব কিছু সাজানো গোছানো, ভালো লাগবে আপনাদের পুরো জায়গাটা ঘুরে দেখতে। পুরীর নাম করা একটি জায়গা, দেখার জায়গা গুপ্ত বিন্দাবন। আমরা এই গুপ্ত বৃন্দাবনের মধ্যেই ঘুরছি এখন আপনাদের দেখানোর জন্য। তো পুরীতে এসে অবশ্যই একবার ঘুরে যাবেন গুপ্ত বৃন্দাবনে। তো আপনারা যখন আসবেন অবশ্যই একটি গাড়ি ভাড়া করে নেবেন, তাহলে সুবিধা হবে এই সাইট সিন দেখার জন্য।
দর্শক বন্ধুরা, এখানে অনেকক্ষণ ছিলাম, তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, যাব আমাদের তৃতীয় দর্শনীয় স্থান দেখার জন্যে। গুপ্ত বিন্দাবন থেকে বেরিয়ে আমরা আবার আমাদের ম্যাজিকে এসে বসলাম। দর্শক বন্ধুরা, এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু আপনারা অনেক কাজু বাদামের গাছ দেখতে পাবেন এই রাস্তা দিয়ে। তো আমরা চলেছি আমাদের তৃতীয় দেখার জায়গায়। তো আমরা চলে এসেছি তৃতীয় দর্শনীয় স্থানে। এটা হলো ওমকারেশ্বর টেম্পল। ওমকারেশ্বর টেম্পল আমরা চলে এসেছি। এই যে মূল গেট, প্রবেশ করলাম ওমকারেশ্বর মন্দিরের মধ্যে। দারুণ সাজানো গোছানো। যেহেতু আমরা সন্ধেবেলা গিয়েছিলাম, তো পুরো জায়গাটিতে এলইডি লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো এবং সেই লাইটগুলো জ্বলছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তবে দর্শক বন্ধুরা, এই জায়গায় এসে একটা জিনিস আপনাকে খুব ভালো লাগবে, আপনাদের খুব ভালো লাগবে যে এখানে ইংরাজি, হিন্দি এবং উড়িয়া ভাষা ছাড়াও বাংলা ভাষায় সব কিছু লেখা আছে। সেটা খুব আপনাদের ভালো লাগবে দেখতে। দারুণ এই জায়গা ঘোরার পক্ষে, মানে হাফ বেলা ঘোরার পক্ষে দারুণ এই জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি আমি। অবশ্যই আপনারা এই জায়গাগুলো ঘুরবেন পুরীতে এসে। এই হাফ বেলায় মানে তিনটের দিকে আপনার বেরোলে সুন্দরভাবে এই জায়গাগুলো সব ঘুরে নিতে পারবেন। দারুণ সাজানো গোছানো জায়গা। একটু সন্ধেবেলার দিকে যদি আসেন লাইটিংগুলো দেখতে পাবেন, ভালো লাগবে। দারুণ সাজানো গোছানো জায়গাগুলো দেখুন। ইংরেজি, হিন্দি, উড়িয়া এবং বাংলা এই চারটি ভাষায় কিন্তু সব জায়গায় লেখা আছে।
এই জায়গাগুলো আমি যতটা তাড়াতাড়ি কিন্তু দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি কিন্তু নয়, আপনারা ঘুরতে ফিরতে আপনাদের অনেক টাইম লেগে যাবে। তো একটু টাইম হাতে নিয়ে বেরোবেন, অবশ্যই ভালোভাবে ঘুরে ফিরে দেখবেন। তো এই জায়গায় আমার সবচেয়ে একটি জায়গা খুব ভালো লেগেছে, সেটা এখন চলেছি দেখাচ্ছি আপনাদের, দারুণ লেগেছে এই জায়গাটা। প্রচুর ভিড় হয়েছে এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে। একশো আটটি শিবলিঙ্গের দ্বারা এই জায়গাটা সুন্দরভাবে সাজানো আছে। প্রতিদিন এই শিবলিঙ্গের পুজো হয়। দারুণ জায়গা, দারুণ লেগেছে। একশো আটটি শিবলিঙ্গ এখানে কিন্তু আছে। আর প্রতিটা গায়ে দেয়ালে কিন্তু ওই নিচে দেয়ালে সব কিছু লেখা আছে। দারুণ লেগেছে এই জায়গাটি আমার। ছোট বড় শিব দিয়ে দারুণভাবে সাজানো। সত্যি এখানে ঘুরতে এসে মন ভরে গেছে, দারুণ জায়গা। এই যে দেখুন, এখানে একটি চাকা আছে, আপনারা সেই ঘোরাতে পারেন, এখানে ছবি তুলতে পারেন। দারুণ লাগছে কিন্তু ঘোরাতে, দেখতে, সব মিলিয়ে এই জায়গাটা ভালোই লাগবে আপনাদের। এখানে হালকা করে গানও চলছে, সে গানগুলো যদিও আপনাদের আমি শোনাতে পারবো না, উড়িয়া ভাষায় গান চলছে, কিন্তু এই লাইটিংয়ে এই গানের সব কিছু তো ভালোই লাগছে।
দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যে ভালো ভালো ভিডিও আমি উপহার দেব। আর ভালো লাগলে অবশ্যই আপনারা একবার কমেন্ট করবেন। আপনাদের এই কমেন্টেই আমি আমার আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য আমি অনুপ্রেরণা পাবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই ভিডিওগুলি। দর্শক বন্ধুরা, এখানে যদি কিছু কেনাকাটি করতে চান অবশ্যই কিছু কিনে নিতে পারেন স্মৃতি হিসাবে।
চলো।
তো দর্শক বন্ধুরা, এবার মন্দির দেখা তো শেষ, এবার আমাদের বেরোনোর পালা। তো আমরা বেরিয়ে চলেছি আমাদের আরও একটি দর্শনীয় স্থান। হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি জগন্নাথের পিসির বাড়ি। তো এখানে এসে দেখি পিসির বাড়ি বন্ধ আছে, কাজ চলছে। তো এখানে শুনতে পেলাম মাসির বাড়িও বন্ধ, তো এখানে ঢোকা বারণ, ঢোকা যাচ্ছে না। তো এই দূর থেকেই এই পিসির বাড়ি দেখা গেল। ওই যে লাল যে বাড়িটা, ওটা হচ্ছে পিসির বাড়ি। তো এখানে আর, আর নেমে সময় নষ্ট করলাম না, একটু দাঁড়িয়ে থেকে দেখেই আমরা চলে যাব মাসির বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখুন বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে এখানে লাইটটি জ্বলছে, ওইটা হচ্ছে পিসির বাড়ি।
জলের মাঝখানে পিসির বাড়ি তৈরি, দেখাতে পারলাম দর্শক বন্ধুরা। এবার চলেছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এই যে রাস্তা দিয়ে চলেছি, এই রাস্তায় কিন্তু দর্শক বন্ধুরা রথের সময় রথ যায়। তো আমরা চলেছি মাসির বাড়ির উদ্দেশ্যে। শুনেছি মাসির বাড়িও বন্ধ আছে, কাজ চলছে। তো আমরা উপর থেকে দেখব। আপনারা যখন আসবেন অবশ্যই হয়তো খোলা থাকবে মাসির বাড়ি পিসির বাড়ি, তখন দেখে নেবেন পুরোটা ভেতরে ঢুকে। দেখার প্রচুর জায়গা আছে ভেতরে, কিন্তু প্রচুর জায়গা আছে। আমি এর আগেও এসে দেখেছি মাসির বাড়ি পিসির বাড়ি, দারুণ লাগবে আপনাদের। তো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। এই হচ্ছে মাসির বাড়ি, মূল গেট বন্ধ আছে। তো সামনে মাসি কিন্তু বসে আছে, জানি না বয়স কত, কিন্তু মাসি কিন্তু বসে আছেন। আমরা পাঁচ বছর আগে এসেছি, তখনও কিন্তু এই মাসিকে দেখেছি এখানে বসে থাকতে। এই যে দেখুন মাসি। তো এটা হয়ে গেল মাসির বাড়ি, পিসির বাড়ি দেখা শেষ। এই যে দারুণ গেট, ভেতরে প্রচুর দেখার জায়গা। আপনারা যখন আসবেন অবশ্যই খোলা থাকবে, আপনারা দেখে নেবেন মাসির বাড়ি পিসির বাড়ি। তো আমাদের কপাল খারাপ, আমরা দেখতে পেলাম না। তো এবার চলেছি আমাদের শেষ দর্শনীয় স্থান জাপানি টেম্পল। তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি জাপানি টেম্পলের কাছে। ওই যে দেখুন দর্শক বন্ধুরা, জাপানি টেম্পল, সুন্দর একটি মন্দির, জাপানি মন্দির, জাপানি মন্দির আদলে তৈরি এটা। তো জাপানি টেম্পল নাম।
দর্শক বন্ধুরা, সিঁড়ি দিয়ে উঠেই পড়লাম মন্দিরে। দারুণ লেগেছে মন্দিরটি। এই দেখুন মন্দিরের গেট, আর সামনে কি লেখা দর্শক বন্ধুরা যদি কেউ পড়তে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পড়তে পারলাম না, যেহেতু জাপানি ভাষা আমি জানি না। তো সুন্দর একটি জাপানি মন্দির, এই দেখুন কি লেখা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দর্শক বন্ধুরা, এটাই আমাদের শেষ দর্শনীয় স্থান ছিল। তো দর্শক বন্ধুরা, ভিডিও শেষের পথে, তো এখন আমরা হোটেলে ফিরে যাব, যেহেতু আমাদের দর্শনীয় স্থান সব শেষ হয়ে গেল। তো কাল সকালে আমরা যাব সমুদ্রে স্নান করতে, তার কিছু ভিডিও আমি সামনের সপ্তাহে দেব, তো সেগুলো অবশ্যই আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে। আর দর্শক বন্ধুরা, কেমন লাগছে এই ভিডিও অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টই আমার সবচেয়ে বেশি ভরসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওয়ে, আপনাদের সঙ্গে কথা হবে। আপনারা ভালো থাকুন, নমস্কার।